একটা আছে। হ্যাঁ, একটা আছে। এক মিনিটে ভিডিও করলাম, স্যার।
এটা কাটা লাগবে না, এটা কাটা লাগবে না। এই দাও তো, একটু দাও তো। ধরো।
ছোটগুলা যত লোক আইতেছে, বন বিভাগের লোক আইতেছে, বড়গুলা কাটার
বড়গুলা দরকার নেই, তুমি ছোটগুলা কাটো।
না,
আপনি ছোটগুলা আর কোনটা কাটবেন?
ছোট।
যে আজকে আমরা 5টার দিকে খবর পেয়েছি, যে প্রশাসনিকভাবে খবর পেয়েছি যে রাজনগরের নন্দীউড়া গ্রামের সাইডে মেইন রোডে যে আমাদের ঢাকা সিলেট রোড, এখানে তিন চারটা গাছ ফালাইয়া আওয়ামী লীগের দোসররা যে ইয়ে করছে, শেখ হাসিনাকে কেন্দ্র করে, আজকে রায়কে কেন্দ্র করে এখানে এই অবস্থান করেছে। এতে আমরা সব সময় চাই যে প্রশাসনের সাহায্য নিয়ে আমরা এই রাজনগরবাসী শান্তিপূর্ণ রাজনগরবাসীকে, রাজনগরকে অশান্ত করে তুলেছে আওয়ামী লীগের দোসররা। এখানে এই রাজনগরের মানুষ খুব শান্তিপূর্ণ, রাজনগরের এই বিশৃঙ্খলটা এই আওয়ামী লীগের দোসররা।
স্যার এইখানটা নষ্ট করার জন্য। তাহলে আমরা দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের দিকে যে এই প্রশাসনে আমরা এই যে গাছগুলা যে পালাইছে রোডে, মেইন রোডের উপরে পালাইয়া, ঢাকা সিলেট রোডের উপরে পালাইছে, পালাইয়া এর জন্য ক্ষতিগ্রস্ত করেছে। এরপরে মানুষকে নষ্ট করার জন্য এই আওয়ামী লীগের দূষর, কিছু কিছু আওয়ামী লীগের দূষর রয়েছে, এই দূষররাই স্যার যে আমরা রাজনগরে অশান্তি করতো। তাতে আমরা বলতে চাই যে আমরা এই শান্তিপূর্ণ রাজনগরকে নষ্ট না করে প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যাতে একটাতে ভালো থেকে একটু গুছাইয়া দেখার জন্য।
রশি তুই গাছের লগে বাঁধ দে, যা। বাঁধ না ওগুলো।